আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। বাংলাদেশ বনাম পাকিস্তান 3 ম্যাচের টি-20 সিরিজে প্রথম ম্যাচেই বাংলাদেশের দুর্দান্ত জয়। উল্লেখ্য যে টিম টাইগার্সের দল এখন সিরিজ জিততে অনেকটাই এগিয়ে। তো এখন পর্যন্ত বলাই যেতে পারে, বাংলাদেশের দ্বিতীয় ম্যাচের জন্য হয়তোবা কোনো পরিবর্তন নাও আসতে পারে, কারণ মোটামুটি সবাই ভালো পারফর্ম করেছেন। তো দ্বিতীয় ম্যাচের জন্য বাংলাদেশের কেমন একাদশ হতে পারে, চলুন তা দেখে নেই। বাংলাদেশের বেস্ট শক্তিশালী একাদশ। Number 1, Tanzid Hasan Tamim, opening batsman. Number 2, Parvez Hossain Emon, opening batsman. Number 3, Liton Kumar Das, one down batsman and captain. Number 4, Towhid Hridoy, middle order batsman. Number 5, Jaker Ali Anik, wicket keeper cum batter. Number 6, Shamim Patwari, batting allrounder. Number 7, Sheikh Mahedi Hasan, bowling allrounder. Number 8, Rishad Hossain, bowling allrounder. Number 9, Tanzim Hasan Sakib, fast bowler. Number 10, Taskin Ahmed, fast bowler. Number 11, Mustafizur Rahman, fast bowler.
এবার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি।
বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের দ্বিতীয় ম্যাচ, তারিখ 22শে জুলাই, সময় সন্ধ্যা 6টা বাংলাদেশ time, venue Sherebangla Mirpur cricket stadium, Mirpur.